নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল অদ্ভুতুড়ে গল্প। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আজকের ভয়ানক গল্পটা হল অনীশের। অনীশ যে শহর আর ব্যস্ততা থেকে দূরে নিজের ভেতরের অস্থিরতাকে শান্ত করার জন্য বেছে নিয়েছিল ঘন সবুজের আশ্রয়। সে গিয়েছিল পশ্চিমের পাহাড় ঘেঁষা এক প্রাচীন জঙ্গলের পথে ট্রেকিংয়ে। এই জঙ্গল তার শীতল নিস্তব্ধ সৌন্দর্য দিয়ে মনকে এক অদ্ভুত শান্তি দিলেও ভেতরে ভেতরে তা যেন আগলে রাখত হাজার বছরের পুরনো কোনো এক গাঢ় রহস্য। সন্ধ্যেটা যখন ঘনিয়ে আসছিল, অনীশের মন তখন হালকা, শরীর কিছুটা ক্লান্ত। কিন্তু কখন যে তার চেনা পথটা হারিয়ে গেল, কখন যে সে ট্রেকিং রুট ছেড়ে জঙ্গলের আরও গভীরে ঢুকে পড়ল, টেরই পেল না। মোবাইল ফোনের নেটওয়ার্ক নেই, হাতে থাকা কম্পাসটাও যেন দিকভ্রান্ত। চারদিকে শুধু বিশাল আকৃতির বৃক্ষদের নিবিড় আলিঙ্গন। সময় যত গড়াচ্ছিল, রাতের অনন্ধকার ততই যেন জমাট বাঁধছিল। আকাশে চাঁদ ঢাকা পড়েছে কালো ভেজা মেঘের আস্তরণে। অনীশের হাতে থাকা টর্চের আলোটা যখন চারপাশের গাছগুলোর গুড়িতে পড়ছিল, মনে হচ্ছিল গাছগুলো যেন শত শত চোখ
নিয়ে তার দিকেই তাকিয়ে আছে, যেন তারা ফিসফিস করে একে অপরের সঙ্গে কথা বলছে, অনীশের গতিপথ নিয়ে আলোচনা করছে।
অনীশের বুকের ভেতরটা ঠান্ডা বরফের মতো জমে যেতে শুরু করল। সে তখন পাগলের মতো হাঁটছিল, কেবল একটা পরিচিত পথের সামান্যতম আশায়। কিন্তু প্রতিটি পদক্ষেপ যেন তাকে টেনে নিয়ে যাচ্ছিল আরও গভীর, আরও অজ্ঞাত কোনো এক বিপদের দিকে। জঙ্গলের ভেতরে পশুর ডাক, পাতার মচমচ শব্দ আর তার নিজের শ্বাস প্রশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। এই নিস্তব্ধতাই যেন সবচেয়ে বেশি ভয়ঙ্কর ছিল। ঠিক তখনই সে থমকে দাঁড়াল। তার শরীরের প্রতিটি লোম খাড়া হয়ে গেল।
সামনে প্রায় দশ ফুট দূরে আলো আঁধারি আর কুয়াশার মধ্যে দাঁড়িয়েছিল এক অদ্ভুত ছায়ামূর্তি।
অবয়বটা মানুষের মতো, কিন্তু তা ছিল ক্ষণস্থায়ী, যেন কালো ধোঁয়ায় গড়া একটি প্রতিচ্ছবি। আলো তার গা ভেদ করে গেলেও সেই ছায়া তার অবস্থানে অনড় ছিল। অনীশের হৃৎপিণ্ডটা তখন তার পাঁজর ভেঙে বেরিয়ে আসতে চাইছে। সে চোখ রগড়াল, ভাবল এটা হয়তো নিছকই মনের ভুল। কিন্তু যখন সে দেখল ছায়াটা স্থিরভাবে তারই দিকে তাকিয়ে আছে, তার সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। অনীশ ভয়ে জমে গেল। এক পা পিছোতেই সেই ছায়া নড়ল। আর ঠিক তখনই ভেসে এলো এক হাড় হিম করা শুষ্ক শীতল গলার স্বর। সেই স্বর যেন মাটির নিচে শত শত বছর ধরে চাপা পড়ে থাকা কোনো শুকনো পাতার আওয়াজ বা বহু পুরনো পাথরের ওপর ঘষা লাগার মতো কর্কশ। অনীশ, তুমি এসেছ। এই জঙ্গল তোমায় ডাকছিল। এই পথ তোমার শেষ পথ নয়, তোমার নিয়তির শুরু।
অনীশের গলা দিয়ে কোনো স্বর বেরোল না, তার ঠোঁট কাঁপছিল। কোনো মতে সে ফিসফিস করে বলল, কে কে আপনি? আমার নাম জানলেন কি করে? ছায়া উত্তর দিল, আমি সবকিছু জানি, যা ছিল, যা আছে আর যা হতে চলেছে। আমি এই অভিশাপের কণ্ঠস্বর, যা এই জঙ্গলকে হাজার হাজার বছর ধরে আগলে রেখেছে। তুমি জানো না, তুমি এসে পড়েছ গুপ্তধন পরিবারের সীমান্তে। ছায়ামূর্তি তার ভয়াবহ কাহিনী শুরু করল। সে জানাল, বহু বছর আগে এই জঙ্গল আর তার পাশের উপত্যকায় বসবাস করত গুপ্তধন নামে এক প্রভাবশালী পরিবার। তারা ছিল অত্যন্ত বিদ্বান, কিন্তু তাদের জ্ঞানের তৃষ্ণা তাদের নিয়ে গিয়েছিল নিষিদ্ধ পথের দিকে। তারা এক প্রাচীন কালো জাদুবিদ্যা নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করে, যা ছিল প্রকৃতির আইনের সম্পূর্ণ বিপরীত। এর ফলস্বরূপ দেবতাদের অভিশাপ নেমে আসে তাদের পুরো বংশের ওপর। সেই অভিশাপ ছিল ভয়াবহ, প্রতি প্রজন্ম থেকে
একজন সদস্যকে রাতারাতি অদৃশ্য করে দেওয়া হবে নিঃশব্দে, যতদিন না সেই বংশের শেষ রক্ত নিজেদের জীবনের সবচেয়ে প্রিয় এবং মূল্যবান জিনিসটি ত্যাগ করে প্রায়শ্চিত্ত করে। এই প্রায়শ্চিত্তের পথ খুঁজে বের করা বাঞ্ছনীয় ছিল, কারণ ব্যর্থ হলে সেই অভিশাপ শুধু তাদের বংশকেই নয়, বরং যে গ্রামে তারা বাস করত সেই গ্রামের সমস্ত মানুষকেও গ্রাস করবে। অনীশ কেঁপে উঠল। তার মনে হল এই গল্প সে কোথায় যেন শুনেছে, কিন্তু কোথায় মনে করতে পারল না। সে আতঙ্কিত স্বরে জিজ্ঞেস করল, এর সঙ্গে আমার কি সম্পর্ক? আমি তো গুপ্তধন পরিবার চিনি না।
ছায়া উত্তর দিল, তোমার সম্পর্ক আছে অনীশ, খুব গভীর সম্পর্ক। এই অভিশাপের বাঁধন ছিন্ন করার একমাত্র সূত্র রয়েছে সেই ভুতুড়ে গ্রামে, যেখানে তোমার বংশের শেষ অধ্যায় লেখা হয়েছিল। তোমার বাঁচার একমাত্র পথ এই জঙ্গল থেকে বেরিয়ে আসা একটি নির্দিষ্ট পথ তোমাকে সেই গ্রামে নিয়ে যাবে। সেই গ্রামের নাম নিঃশব্দের ঠিকানা। অনীশের পায়ের নিচে মাটি কেঁপে উঠল। সে বুঝতে পারল সে কেবল জঙ্গলে হারায়নি, সে সময়ের ঘূর্ণিতে এক প্রাচীন অভিশাপের জালে জড়িয়ে পড়েছে। সে আর এক মুহূর্তও দাঁড়াল না। ছায়ামূর্তির দেখানো দিকে সে পাগলের মতো ছুটতে শুরু করল। পেছনে পড়ে রইল সেই শীতল কর্কশ কণ্ঠস্বর এবং কালো ধোঁয়ার কুণ্ডলী।
সে ছুটছিল, তার শরীরে ক্লান্তি নেই, আছে শুধু এক ভয়ানক বাঁচার তাগিদ। সামনে কেবল এক ভুতুড়ে গ্রামের রহস্য, যেখানে তার নিয়তির সমাধান লুকিয়ে আছে, যেখানে অনীশ পৌঁছাবে নিঃশব্দের ঠিকানায় এবং আবিষ্কার করবে বংশানুক্রমিক সেই গোপন রহস্য।
অনীশ ছুটতে ছুটতে প্রায় মরিয়া হয়ে উঠেছিল। তার একমাত্র লক্ষ্য ছিল নিঃশব্দের ঠিকানা, সেই ভুতুড়ে গ্রাম।
রাত তখন প্রায় শেষ। ভোরের আলো ফোটার আগেই সে কোনোমতে জঙ্গল পেরিয়ে এসে পৌঁছাল সেই গ্রামের সীমান্তে। গ্রামটি যেন রাতের অন্ধকারে হঠাৎ ঘুমিয়ে পড়েছে, কিন্তু এ ঘুম স্বাভাবিক নয়, এ হল অনন্তকালের নিস্তব্ধতা। দরজা খোলা, উঠোনে কাপড় শুকানোর দড়িতে ধুলোমাখা কাপড় ঝুলছে, উনুনে কাঠ অর্ধদগ্ধ, উঠোনে খেলনার গাড়ির চাকা একদিকে গড়ানো। জীবনযাত্রার প্রতিটি চিহ্ন স্পষ্ট, কিন্তু কোথাও কোনো মানুষ নেই। গ্রামবাসীরা রাতারাতি অদৃশ্য হয়ে গিয়েছিল, যেন হাজার হাজার মানুষ একসাথে বাতাসে মিশে গেছে, কোনো চিহ্ন না রেখে। গ্রামের প্রতিটি বাড়িতে ছিল এক গাঢ় শূন্যতা। অনীশ দেখল গ্রামের নাম লেখা আছে একটি পাথরের ফলকে, নিঃশব্দের ঠিকানা। সে একটা দীর্ঘশ্বাস ফেলল। অভিশাপ তাকে ঠিক জায়গায় এনে ফেলেছে। সে একটি জীর্ণ কুটিরে ঢুকল। ঘরের ভেতর ধুলোর আস্তরণ এত পুরু ছিল যে মনে হচ্ছিল কেউ এখানে কয়েক দশক ধরে পা রাখেনি। পুরনো আমলের আসবাবপত্র, ভাঙাচোরা বাসনপত্র। অনীশ ইতস্তত করছিল, কিন্তু তার ভেতরের এক অদম্য শক্তি তাকে অনুসন্ধানে বাধ্য করছিল। ধুলোর স্তূপের নিচে চাপা পড়ে থাকা একটি কাঠের সিন্দুক সে খুঁজে পেল। সিন্দুকটি খুলতেই তার ভেতর থেকে বেরিয়ে এলো চামড়ায় মোড়া হলুদ হয়ে যাওয়া একটি হাতে লেখা ডায়েরি। ডায়েরির প্রতিটি পাতা ছিল রহস্যের বাঁধন। এটি ছিল গুপ্তধন পরিবারের শেষ সদস্যের ডায়েরি। অনীশ ভয়ে ভয়ে ডায়েরির পাতা উল্টাতে শুরু করল। ডায়েরিতে লেখা ছিল কিভাবে তাদের পূর্বপুরুষেরা নিষিদ্ধ জাদুকর্ম শুরু করেছিল এবং কিভাবে তাদের উপর সেই ভয়ানক অভিশাপ নেমে আসে।
ডায়েরির লেখাগুলো কাঁপছিল, যেন লেখক প্রচণ্ড মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। সেখানে বর্ণনা করা হয়েছিল কিভাবে অভিশাপের প্রথম শিকার হতে শুরু করে পরিবারের সদস্যরা। একজন একজন করে তারা রাতারাতি উধাও হতে থাকে। লেখক ছিলেন সেই বংশের একমাত্র জীবিত সদস্য, অনীশের ঠাকুরদা। ডায়েরিতে লেখা ছিল, ঠাকুরদা অভিশাপ থেকে বাঁচতে নিজের বংশপরিচয় লুকিয়ে এই গ্রাম থেকে পালিয়ে গিয়েছিলেন, নিজের স্ত্রী আর সদ্যজাত সন্তানকে নিয়ে। তিনি গ্রাম থেকে পালানোর রাতেই গ্রামের সব মানুষ অদৃশ্য হয়, কারণ তারা অভিশাপের নীরব সাক্ষী ছিল এবং অভিশাপের শর্ত পূরণ না হওয়ায় গ্রামটি অভিশাপের গ্রাসে চলে যায়। ডায়েরির শেষ পাতাটি অনীশকে স্তম্ভিত করে দিল। তার হাত থেকে ডায়েরিটা প্রায় পড়ে যাচ্ছিল। আমি অভিশাপকে ছেড়ে গেছি, কিন্তু অভিশাপ আমাকে ছাড়েনি। আমার শেষ রক্ত সেই অভিশাপের অংশ। তার ত্যাগেই মুক্তি, নচেত বিনাশ। আমি জানি অভিশাপ একসময় আমার বংশের শেষ সদস্যকে খুঁজে নেবে এবং সে হবে চূড়ান্ত ত্যাগের বাহক। আমি তাকে বাঁচাতে পারলাম না।
অনীশ পাথরের মতো শক্ত হয়ে গেল। তার ঠাকুরদা, সে নিজে সেই গুপ্তধন পরিবারের শেষ রক্ত। অভিশাপ থেকে বাঁচতে হলে তাকেই সেই ত্যাগ করতে হবে। কিন্তু কি সেই ত্যাগ? জীবনের বিনিময়ে জীবন, ধনসম্পদ, পরিবার? ঠিক তখনই একটি নাম তার মনে ধাক্কা মারল, তার ছোট বোন অনুরাধা, অনীশের জীবনের একমাত্র আলোকবর্তিকা। জঙ্গলে হারিয়ে যাওয়ার সময় সে তার ছোট বোনকে ফোন করার চেষ্টা করছিল, যার জন্মদিনের উপহারের জন্য সে এই ট্রেকিংয়ে গিয়েছিল। অনুরাধাই ছিল তার জীবনের সবচেয়ে বড় আশ্রয়, তার সব দুর্বলতার ওপরে একমাত্র নির্ভরতা।
ডায়েরির ভেতরের অংশে আরও একটি ছোট চিরকুট পাওয়া গেল, যেখানে সেই ছায়ামূর্তির লেখা ভয়াবহ সত্যটি ছিল: ত্যাগ করতে হবে সেই বন্ধন যা রক্তকে মানুষের সঙ্গে যুক্ত রাখে, সেই আবেগ যা তোমায় মানুষ করে রেখেছে, তোমার মানবীয় অস্তিত্ব, তোমার ভালো ভালোবাসা, তোমার স্নেহ। এটিই তোমার প্রায়শ্চিত্ত। অনীশের চোখের সামনে সব পরিষ্কার হয়ে গেল। অভিশাপ চায় অনীশের জীবনের সেই সবচেয়ে প্রিয় জিনিস যা তাকে মানুষ হিসেবে বাঁচিয়ে রাখে, তার কারণ, সেই কারণটিকে সে চিরতরে তার জীবন থেকে মুছে দিক। তাকে এই সম্পর্ক, তার ছোট বোনের প্রতি গভীর ভালোবাসা, এই স্নেহ, এই বন্ধনকে মন থেকে ত্যাগ করতে হবে, ভুলে যেতে হবে, যাতে অভিশাপের বংশানুক্রমিক বন্ধন ছিন্ন হয়। অন্যথায় অভিশাপের পরবর্তী শিকার হবে তার বোন অনুরাধা। অনীশ ডায়েরিটা মুষ্টিবদ্ধ করল। সে কুটিরের মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখ থেকে এক ফোঁটা জলও পড়ল না। সে শেষবারের মতো তার বোনের কথা মনে করল, তার মুখটা, তার হাসিটা, এবং তারপর ধীরে ধীরে নিদারুণ মানসিক কষ্টে নিজের মনকে পাথরের মতো শক্ত করে তুলল। সে প্রতিজ্ঞা করল, এই স্মৃতি, এই সম্পর্ক, এই মায়া তার কাছে এখন থেকে শুধুই একটা মিথ্যা, একটা শূন্যতা। মুহূর্তের মধ্যে গ্রামের নিস্তব্ধতা ভেঙে এক তীব্র অদৃশ্য বাতাস বয়ে গেল। ঘরের ভেতর থাকা পুরনো জিনিসপত্র ঝনঝন করে নড়ে উঠল। অনীশের চারপাশে বায়ুমণ্ডল যেন পাক খেয়ে উঠল, যেন শত শত অদৃশ্য আত্মা তাকে ঘিরে ধরেছে। সেই ছায়ামূর্তির কণ্ঠস্বর আবার ভেসে এলো, এবার শান্ত, অথচ পৃথিবীর সমস্ত ভার বহন করে। ত্যাগ সম্পন্ন হল, বন্ধন ছিন্ন হল। তুমি তোমার মানবীয় সত্তাকে মুক্তি দিলে, অভিশাপ মুক্তি পেল। বাতাস থেমে গেল, জঙ্গল শান্ত হল। অনীশ উঠে দাঁড়াল। তার চোখ দুটো এখন শূন্য। সেখানে কোনো আবেগ নেই, কোনো ভয় নেই, কোনো ভালোবাসা নেই। সে অভিশাপ থেকে মুক্ত, কিন্তু সে মানুষ থাকেনি।
অনীশ দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। ভুতুড়ে গ্রামটি এখনও শূন্য, কিন্তু অনীশের মনে এখন কোনো
সে নিঃশব্দে ঠিকানা থেকে বেরিয়ে হাঁটা শুরু করল। তার পেছনে পড়ে রইল মানুষের জগৎ, আর সামনে প্রসারিত হল এক নতুন বাস্তবতা, যেখানে সে জীবিত, কিন্তু তার ভেতরের মানুষটি মারা গেছে। সে এখন এমন একজন যে ভূতদের উপস্থিতি টের পায়, অদৃশ্য আত্মার ফিসফিস শুনতে পায়, কারণ সে এখন এই দুই জগতের মাঝে হেঁটে চলা এক নীরব প্রহরী। অনীশ বুঝতে পারে তার জীবনের এক নতুন শীতল অর্থ তৈরি হয়েছে। সে এখন অভিশাপের শেষ চিহ্ন বহনকারী এক নিরাবেগ সাক্ষী, যে ভূত আর মানুষের জগৎ মিশে যাওয়া নতুন বাস্তবে টিকে আছে। কিন্তু সেই ভুতুড়ে অভিজ্ঞতা তাকে চিরকালের জন্য বদলে দেয়, করে তোলে এক মানুষের কঙ্কাল, যার ভেতরে কেবলই শূন্যতা আর এক প্রাচীন অভিশাপের শীতল বাতাস। গল্প সমাপ্ত। এই ছিল আজকের অদ্ভুতুড়ে গল্প। আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। শীঘ্রই আসছি আরেকটি ভয়ানক কাহিনী নিয়ে। শুভরাত্রি।